অতীতের অভ্যাসগত কাজ, যে কাজগুলো আমরা অতীতে করতাম, এখন আর করি না, এই ধরনের সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে ইংরেজিতে বলতে পারি? এই ধরনের ইংরেজি বাক্যগুলোকে ইংরেজি করতে হলে আমাদের ইউজ টু প্লাস ভার্বের বেস ফর্ম ইউজ করতে হবে। আমি আগে প্রতিদিন স্কুলে যেতাম। I used to go to school every day. আমি প্রতিদিন স্কুলে যেতাম, আগে যেতাম, এখন আর যাই না। সুতরাং এখানে সাবজেক্টের পরে ইউজ টু প্লাস ভার্বের বেস ফর্ম ব্যবহার করা হয়েছে। সে ছোটবেলায় ফুটবল খেলতো। সে কিন্তু ছোটবেলায় খেলতো, এখন আর খেলে না। সুতরাং আমাদের ইউজ টু ব্যবহার করতে হবে। তাহলে বলতে হবে, He used to play football in his childhood. সে ছোটবেলায় ফুটবল খেলতো। তারা এই পার্কে ঘুরতে আসতো। তারা অতীতে এই পার্কে ঘুরতে আসতো, এখন আর আসে না। সুতরাং বলতে হবে, They used to visit this park. তারা এই পার্কে বেড়াতে আসতো, অতীতে আসতো, এখন আর আসে না। সে প্রতিদিন চা পান করত। এই চা পান করত সে অতীতে করত, এখন আর করে না। সুতরাং বলতে হবে, He used to take tea every day. সে প্রতিদিন চা পান করত। সে ধূমপান করত, আগে করত, এখন আর করে না। সুতরাং বলতে হবে, He used to smoke. সে ধূমপান করত। আমরা প্রতিদিন মুখরোচক খাবার খেতাম। We used to eat junk food daily. আমরা প্রতিদিন মুখরোচক খাবার খেতাম। সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠত। He used to wake up in the morning. He used to wake up in the morning. সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠত। আমার বাবা আমাকে গল্প শোনাতেন। My father used to tell me stories. My father used to tell me stories. আমার বাবা আমাকে গল্প শোনাতেন। ধন্যবাদ। এই ইউজ টুর বহুমাত্রিক ব্যবহার আপনাদের যদি ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই ফলো দিবেন।